একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত বন্ধুরা, ind tech zone YouTube চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা কি বিষয়ে কথা বলবো থাম্বনেলে আপনারা দেখে নিয়েছেন। হ্যাঁ বন্ধুরা, আপনাদের বিজনেসের স্বর্ণযুগ আবার ফিরতে চলেছে। বন্ধুরা, AEPS, upi বা কিউআর কোড নতুন রূপে আপনারা দেখলেও দেখতে পারেন। এখন এই কথাটা আমি কেন বলছি, আমরা কখনোই বলবো না কোনো বিশ্বস্ত সূত্রে আমরা এটা জানতে পেরেছি, কারণ এই কপিরাইটটা মনে হয় কিছু কিছু ইউটিউবারের আছে, তারা মনে করেন আপনারা বা আমরা কেউই কোথাও থেকে কোনো ইনফরমেশান আনতে পারি না, একমাত্র সেই অধিকারটা তারাই আছে। তো ঠিক আছে, তারা বড় বড় ইউটিউবার, তারা এই অধিকারটা ভোগ করুক। আমি এটা আমার একদম ব্যক্তিগত মতামত বা ব্যক্তিগত যে পরিবেশ থেকে আমি দেখতে পাচ্ছি, সেখানে মনে হচ্ছে upi, কিউআর কোড, AEPS এর একটা নতুন রূপ কিন্তু আপনাদের সামনে আসতে চলেছে। বন্ধুরা, npci, company, bank, RBI মিলিয়ে সবাই কিন্তু একটা কড়া পদক্ষেপ নিচ্ছে আপনাদের এই ব্যবসাটাকে আরও সিকিওর করার জন্য, এবং সেখানে আপনারা সবাই কিন্তু উৎসাহিত হয়ে সেই সিকিউরিটির মধ্যে আসার চেষ্টা করছেন। অসাধু কিছু রিটেলার বা অসাধু কিছু মানুষ এই ব্যবসাটাকে শেষ করার চেষ্টা করলেও আপনাদের মতো ম্যাক্সিমাম মানুষ এই ব্যবসার সাথে যেহেতু পজিটিভভাবে আছে, তাই ব্যবসাটা শেষ হবে না, এটা আমার বিশ্বাস। এটা আমার npci, rbi এর বিভিন্ন স্টেট থেকে মনে হয়েছে। যেমনটা AEPS ট্রানজ্যাকশানে ক্যাশ ডিপোজিট বলে একটা অপশান ছিল, এখনও আছে, ম্যাক্সিমাম bank বন্ধ করে রেখেছে, কিন্তু সেটা অন্য রূপে আসতে পারে। ডিএমটি ব্যবসাটার ক্ষেত্রে যেমনটা wallet লোড করার সময় আপনারা কোম্পানির BANK ACCOUNT এ পয়সা জমা করেন, আগে কি করতেন, যে কোনো অ্যাকাউন্ট থেকে জমা করে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব আপনি যদি রিকোয়েস্ট দিতেন, দেখতেন লোড হয়ে যেত। এখন কিন্তু একমাত্র নিজের অ্যাকাউন্ট থেকে পয়সা imps বা ক্যাশ ডিপোজিট করেই কিন্তু ডিপোজিট করে রিকোয়েস্ট দিয়ে wallet লোড নিতে হয় খুব তাড়াতাড়ি। বন্ধুরা, একটা সময় ছিল, এখনও কিছু ভালো ভালো কোম্পানির আছে দুটো wallet, একটা AEPS wallet আর একটা DM2 wallet বা সেকেন্ড wallet, যেটা থেকে আপনি কোম্পানির অ্যাকাউন্টে যদি পয়সা দিয়ে লোড নেন তাহলে কিন্তু AEPS wallet এ আসে না। কিছু কিছু কোম্পানি মিক্স করে দিয়েছে, যার অনেক ব্যাড সাইড কিন্তু আছে। দুটো wallet যেখানে আছে তারও ব্যাড সাইড আছে, কিন্তু ইন ফিউচারে এই দুটো wallet আলা কোম্পানি কিভাবে আপনাদের প্রফিট দিতে চলেছে আমরা কিছুটা আলোচনা করার চেষ্টা করব। আমরা আলোচনা করার চেষ্টা করব AEPS এর সমস্ত ফিচার্স নিয়ে, যেটা ক্যাশ ডিপোজিট বলুন, ক্যাশ উইথড্রল বলুন, দুটো সিস্টেমই আবার পুনরায় কাজ করতে পারে। বন্ধুরা, এখন ক্যাশ উইথড্রল তো হচ্ছে, ইন ফিউচারেও হবে। L1 device implement হয়ে গেল, এটা যদি ঠিকঠাকভাবে কাজ করে যায়, আইরিসটা যদি npci এবং কোম্পানিগুলো মেলে নিয়ে চলে আসে, তাহলে AEPS কিন্তু ফ্রডের অনেকটাই বাইরে চলে আসবে, যেটা আপনাদের জন্য অনেকটা পজিটিভ। সাথে সাথে ডিপোজিট সিস্টেমটা যদি bank ফ্রড কমে গেলে ডিপোজিট লিমিট বেড়ে যাওয়া, সমস্ত ব্যাংককে অ্যাক্টিভ করে ফেলা npci এর মাধ্যমে, যখনই ফ্রডটা কমে যাবে, চার্জব্যাক কমে যাবে, কোম্পানিও শান্তিতে থাকবে, ব্যাংকেরও এত ইস্যু হবে না। তখন কিন্তু npci প্রেশার দিতে পারবে, যেমন এখনটা আপনাদের উপরে দিচ্ছে, মানে মার্কেটের উপরে, যে ফ্রডের থেকে বাঁচতে ডিভাইসটাকেই চেঞ্জ করে দিল। যদিও UIDAI 2022-এ বলেছে, 2023-এর জানুয়ারি মাস থেকে এটা প্রসেসে নিয়ে এসেছে। তার মানে ফ্রডকে সরাতে বা ফ্রডকে রুখতে npci যেমন আপনাদের উপরে করা হচ্ছে, ফ্রডটা যদি রুখে দিতে পারে npci, UIDAI মিলে, bank rbi মিলে, তাহলে কিন্তু সমস্ত ব্যাংকে আবার AEPS on করানোর জন্য অফ আস npci কিন্তু ছেড়ে কথা বলবে না, এটা কিন্তু আমাদের ব্যক্তিগত দেখার কথা, কোনো বিশ্বস্ত সূত্রের কোনো খবর নয়, ওটা কিছু কিছু মানুষের জন্য কপিরাইটেড। বন্ধুরা, আপনাদের করা কিছু কোশ্চেন, তার উত্তর নিয়েও আমরা বলবো। upi আর কিউআর কোড, এই দুটো সিস্টেম আপনাকে কিন্তু সমস্যায় ফেলতে পারে। আপনারা জানেন upi দিয়ে ডিএমটি করতে আমরা বারণ করি, আর কিউআর কোড দিয়ে যদি বিজনেস পারপাস মানে প্রোডাক্ট বা সার্ভিস না দেন, পেমেন্ট নেবেন না। বাইরের থেকে অনেকে পেমেন্ট করে কিউআর কোডে আপনার পার্সোনাল অ্যাকাউন্টে, আর সেখান থেকে আপনি দোকান থেকে ক্যাশ দিয়ে দিচ্ছেন 10 টাকা, 15 টাকা, 20 টাকা চার্জ নিয়ে। আপনি কি জানেন এটা আপনাকে জেলে পৌঁছাতে পারে? হ্যাঁ বন্ধুরা, এই wallet এর মাধ্যমে যখন ইন ফিউচার এই যে ক্যাশ ডিপোজিট এই পিএসএ আসবে কি আসবে, ভবিষ্যতে এরকমটা হতেই পারে, upi টাকে ডিএমটির একটা সেকেন্ড চ্যানেল হিসাবে সরকার এর rbi, npci চালাতেও পারে, চার্জ নেবে, কিন্তু সেক্ষেত্রে একটা লিমিটেশনস থাকবে। এবং আমি বারবার বলছি, অ্যাকাউন্ট ওপেনিং csp সমস্ত কোম্পানি যেভাবে আইআইবিএফ সার্টিফিকেট নিতে বলছে, আইআইবিএফ সার্টিফিকেট আপলোড করতে বলছে, ইন ফিউচারে অ্যাকাউন্ট ওপেনিং ফিচার্স ইকেওয়াইসির মাধ্যমে ম্যাক্সিমাম পোর্টালে চলে আসলেও আসতে পারে ভালো কমিশনের সাথে। bank csp র কথা বলছি না বন্ধুরা, bank csp আলাদা জিনিস। ক্যাশ ডিপোজিট আপনাদের হয়তো দেবে না, বাকি প্রোডাক্ট আপনাদের বিক্রি করতে দেবে না, কিন্তু আমি যে বললাম না, upi এর মাধ্যমে যে পয়সাগুলো আপনি পাঠাতে চাইছেন, কাদের পাঠাতে পারবেন? আমার অনুভব বলছে আপনার দোকান থেকে যারা অ্যাকাউন্ট খুলবে, আপনার অ্যাকাউন্ট দোকান থেকে যারা অ্যাকাউন্ট খুলবে তাদের BANK ACCOUNT এ আপনি upi দিয়ে মানি ট্রান্সফার করতে পারবেন। কোম্পানিও একটা চার্জ নেবে, কোম্পানি bank বা এপিআই কোম্পানির সাথে এমন কোনো টাই আপ করে রাখবে, কিছুই না বন্ধুরা, এপিআই কোম্পানি bank এ গিয়ে যদি বলে আমি এই চ্যানেলটার মাধ্যমে পয়সা বের করতে চাই, তোমাকে এই চার্জটা দেবো, তুমি ডিএমটি হিসাবে চার্জ নিয়ে নিও বা এই হিসাবে চার্জ নিয়ে নিও, বিজনেস পারপাসে। bank বা rbi বা npci থেকে এরকম একটা মান্যতা নেওয়া খুব একটা কঠিন নয়। upi টা এখন ফ্রি রয়েছে, তার বিজনেস মডিউলটা যদি কারোর সামনে কেউ নিয়ে চলে আসে এবং সেটা প্রফিটেবল মনে হয়, rbi npci মেনে যাবে। তার জ্বলন্ত উদাহরণ বিজনেস বিসিসিআই দেখুন, আগে খুব একটা বিজনেস ছিল বলে আমরা জানতাম না, আমাদের সময় মনে করে দেখুন, কিন্তু এখন টাকার ঝুড়ি ঝুড়ি, মানে ওখান থেকেও যে বিজনেস হতে পারে। কিউআর কোড স্ক্যান বা কিউআর কোড দিয়ে পেমেন্ট নেওয়া এটা একদমই এখনও পার্সোনাল রয়েছে। কিউআর কোড দিয়ে ক্যাশ দেবেন না, কিউআর কোডে পেমেন্ট নিয়ে ক্যাশ দেবেন না, কারণ কিউআর কোড ক্যাশ উইথড্রল এখনও আসেনি বন্ধুরা। যদি ইন ফিউচার আসে, ইন ফিউচার টেকনোলজি যেদিকে যাচ্ছে, ফিনটেক মার্কেট যেদিকে যাচ্ছে, অনেক অভিনব প্রোডাক্ট আপনারা পেতে চলেছেন আপনাদের দোকানে। সাথে সাথে লাস্ট আর একটা কথা বলবো, যে কথাটা আমি বারবার বলে থাকি, AEPS, ডিএমটি, রিচার্জ এই দুটো তিনটে প্রোডাক্টে কিন্তু banking ফিনটেক মার্কেট নয়। আরও যে প্রোডাক্টগুলো আছে, bank এর csp কিছু সংখ্যক প্রোডাক্ট বিক্রি করতে পারে, আপনার কিন্তু হাত খোলা, আপনার হাত খোলা, লিগ্যালভাবে আপনি কিন্তু ইনপুট আউটপুট দুটো ট্রানজাকশন করে প্রচুর ভালো ইনকাম করতে পারেন। কন্ডিশন একটাই, ভালো টিমের সাথে থাকতে হবে, একা একা শুধু কাজ করব এর থেকে বাইরে আসতে হবে। আর সাপোর্ট, ডেডিকেটেড সাপোর্ট, টিমের সাথে কাজ করা, সেটা ফ্রিতে করব, ফ্রিতে পাবো, এই ধ্যান ধারণা থেকে বাইরে। আপনাকে এই পাইয়ে দেবো ওই পাইয়ে দেবো লোভে যারা আপনাদেরকে টানার চেষ্টা করছে তাদের থেকে একটু সাবধান থাকবেন, কারণ ওটা ওয়ান টাইম। ঠিক এই সমস্ত কারণেই কিন্তু আমাদের মনে হচ্ছে বিভিন্ন অনুভব থেকে বিভিন্ন কিছু আপনাদের সাথে ঘটছে, ভালো মন্দ মিলিয়ে, যে AEPS বা bank ফিনটেক লাইনের কিন্তু আবার স্বর্ণযুগ আসতে চলেছে। কন্ডিশনটা এটা যে আপনারা কতজন সুন্দরভাবে ভালো টিমের সাথে জুড়ে আপনারা এই ফিনটেক মার্কেটে টিকে থাকতে পারবেন। নিয়মকানুন মেনে লিগালভাবে ব্যবসা করে চলুন, ম্যাক্সিমাম সার্ভিস কাস্টমারকে দিন, সিটিজেনকে টানার চেষ্টা করুন, আপনার দোকানে ফুটফল আসানোর চেষ্টা করুন। আর খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি বিশাল প্রফিট করব এই চিন্তাধারা থেকে বাইরে এসে একটু লং টাইম, লম্বা সময়ের জন্য ভাবুন আর সেটাকে ইমপ্লিমেন্ট করুন। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি, ততক্ষণ সব থেকে প্রথমে আমাদের চ্যানেলের ভিডিও আপনার কাছে আসুক সেই জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানের যে বেল আইকনটা আছে সেটা প্রেস করে দিন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, IND tech zone YouTube চ্যানেলের সাথে থাকুন।